আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এ মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, সেই সাথে আন্তরিক কৃতজ্ঞতা। আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের একান্ত ব্যক্তিগত প্রবলেমগুলোর ঘরোয়া সমাধান দিতে। যেই প্রবলেমগুলো আপনারা কারো কাছে শেয়ার করতে পারতেছেন না, নিজের সমস্যাগুলো নিজের কাছে চেপে রেখে ট্রিটমেন্ট করতে চাচ্ছেন না, লজ্জায় বলতে পারবেন না, এই জন্য তাদের জন্য ঘরোয়া সমাধান হিসেবে আমি কিছু টিপস দিয়ে থাকি। আজকে তার ধারাবাহিকতায় একটি কমেন্ট পড়ব, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিব আপনাদেরকে। আশা করি আপনাদের উপকারেই লাগবে। চলেন শুরু করি। এক বন্ধু লিখেছে, নমস্কার ডাক্তারবাবু, আশা করি আপনি ভালো আছেন উপরওয়ালার কৃপায়। আমি বলতে চাইছি সেক্সুয়াল উইকনেস প্লাস পেশাব ধরে রাখতে পারি না, বীর্যপাতের পর মাথা ধরে, এ বিষয়ে একটা ভিডিও দিবেন। বীর্যপাতের পরে কেন মাথা ধরে, এটি একটা পয়েন্ট। পরামর্শ দিন, অপেক্ষায় থাকলাম। এর মধ্যে কনফিডেন্সের অভাব, সময় ভয় লাগে, কাজে আঘাতে বা বিয়ে করতে ভয় পাচ্ছি, বিয়ে করার কথা ভাবতে পারছি না, কনফিডেন্স বাড়বে কি ঔষধ খেলে জানাবেন। উত্তরের অপেক্ষায় রইলাম। মূলত বীর্যপাতের পরে মাথা ধরে কেন, এই বিষয়টি আমরা একটু জেনে নিই। প্রথমে জেনে নিই মাথা ধরে কেন। বিভিন্ন কারণে মাথা ধরে। তার সবচেয়ে বড় যে কারণগুলো হচ্ছে, আপনি যদি মানসিক চাপ নিয়ে থাকেন, আপনার অতিরিক্ত যদি স্ট্রেস থাকে মাথা ধরতে পারে। অতিরিক্ত প্রেশার যদি থাকে, হাই ব্লাড প্রেশার, যেটির কারণে আপনার মাথা ধরতে পারে, মাথা ঘুরে পড়েও যেতে পারে। ওড়ার ক্ষেত্রে মাথা ধরার কারণ হচ্ছে যখন বীর্যপাত হয়ে যায় তখন মাথা ধরে। এর কারণ হচ্ছে আপনার যখন দীর্ঘদিন পরে হয়তো আপনি হঠাৎ করে সপ্তাহে একদিন হঠাৎ করে আপনার বীর্যপাত ঘটাচ্ছেন, অতিরিক্ত বীর্যপাতের কারণে আপনার শরীর থেকে এনার্জি লস হচ্ছে, টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে। আপনার যদি শারীরিক দুর্বলতা থাকে তাহলে শারীরিক দুর্বলতা, স্ট্রেস, একই সাথে আপনার এই যে ঘাটতি, টেস্টোস্টেরন হঠাৎ করে ঘাটতি হলে আপনার মাথা ধরতে পারে এবং মাথা ব্যথা হইতে পারে, শারীরিকভাবে ক্লান্তি লাগতে পারে। এই জন্য আপনার উচিত হবে আপনার শারীরিক ফিটনেসের জন্য রেগুলার খাবার দাবার মেনটেন করতে হবে, শারীরিক ফিটনেস ধরে রাখতে হবে, পুষ্টিকর খাবার খান, দুধ, ডিম, মধু, খেজুর, মৌসুমি ফল, অর্থাৎ আপনার শরীরে যেন এক্সট্রা এনার্জি থাকে সবসময়। দেন আপনার বীর্যপাতের পরে মাথা ব্যথা বা মাথা ধরা এটি থাকবে না, যদি আপনার শারীরিক ফিটনেস ঠিক থাকে, শরীরে যথেষ্ট পরিমাণে এনার্জি থাকে। হোমিওপ্যাথিক কী ওষুধ খেলে আপনার যথেষ্ট এনার্জি বৃদ্ধি পাবে? অশ্বগন্ধা অথবা জিনসেন মাদার টিংচার, এগুলো ঘরোয়াভাবে আপনারা খেতে পারেন। 10 থেকে 15 ফোঁটা 2 থেকে 3 মাস অশ্বগন্ধা অথবা জিনসেন সামগ্রিক সিমটম মিলিয়ে যদি খেতে পারেন, আপনার অতিরিক্ত যে স্ট্রেস এটি দূর হবে, শারীরিক এনার্জি বৃদ্ধি পাবে এবং বীর্যপাতের পরে আর মাথা ঘুরবে না। ঘরোয়া এই সমাধানটি যদি আপনার ভালো লাগে শেয়ার করে দিন, আপনার বন্ধুর কাছে ছড়িয়ে পড়ুক, অথবা অনেকে এই বিষয়টি জানতে চায় ঘরোয়া কি সমাধান, তারা জেনে যাক, তাতে আপনারও হয়তো অনেক ভালো কাজের সাক্ষী হয়ে গেলেন আপনি, আপনার মাধ্যমে একটি ভালো কাজ হলো। আমি চেষ্টা করি ভালো ইনফরমেশানগুলো যেটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলোই শেয়ার করার। আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।